ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য অনেক বড় সুখবর। তোমরা আর কয়েকদিন পরেই পেতে চলেছ ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা। আজকের এই ভিডিওটিতে আমরা জানব এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের কবে দেওয়া হবে এবং প্রত্যেক বছর অসংখ্য ছাত্রছাত্রী কিছু ভুল করার কারণে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পায় না। তো কি কি ভুল করলে তোমরা ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা নাও পেতে পারো সেটাও জানাবো। তাই ট্যাবের টাকা সংক্রান্ত সমস্ত সঠিক তথ্য জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো প্রথমেই জেনে নেব কি কি ভুল করলে তোমরা ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা নাও পেতে পারো। তোমরা সকলে জানো তোমাদের ট্যাব বা মোবাইল ফোন কেনার যে টাকাটা দেওয়া হয় সেটা প্রত্যেক ছাত্রছাত্রীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে, কিন্তু বিগত 2 বছর ধরে কিছু কিছু ছাত্রছাত্রী এমন ব্যাংক অ্যাকাউন্ট স্কুলে জমা দিয়েছে যেটা ইনভ্যালিড বা বন্ধ হয়ে গেছে কিংবা ভুল অ্যাকাউন্ট নম্বর, যে কারণে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা তারা এখনও অবধি পায়নি। তাই আমি তোমাদের সাজেস্ট করব তোমরা অবশ্যই সঠিক, নির্ভুল ও চালু থাকা ব্যাংক অ্যাকাউন্ট স্কুলে জমা দেবে, যাতে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকতে কোনো রকমের সমস্যা সৃষ্টি না হয়। তোমাদের মধ্যে অনেকে আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে চেয়েছো, দাদা আমরা ট্যাব বা মোবাইল ফোন কেনার যে 10,000 টাকা পাবো তার সাথে আরও কিছু টাকা এড করে বা জোড়া দিয়ে আমরা কি আরও বেশি দামের মোবাইল ফোন কিনতে পারবো? তো এই প্রশ্নের উত্তরে আমি তোমাদের বলবো, তোমরা অবশ্যই 10,000 টাকার সঙ্গে আরও কিছু টাকা এড করে বা জোড়া দিয়ে বেশি দামের মোবাইল ফোন কিনতে পারবে, তার জন্য তোমাদের কোনো সমস্যা হবে না। তবে তোমরা যে মোবাইল ফোন বা ট্যাবই কেনো না কেন, মোবাইল বা ট্যাব কেনার সময় তোমাদের যে রসিদটি দেওয়া হবে সেটি তোমরা যত্ন করে রাখবে এবং স্কুল কর্তৃপক্ষ সেটি দেখতে চাইলে তোমরা তা অবশ্যই দেখাবে। এরপরেই তোমরা যারা ক্লাস 11 ও ক্লাস 12-এ পড়ছো, তোমাদের প্রত্যেকেরই প্রশ্ন, দাদা আমাদের অ্যাকাউন্টে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা কবে ঢোকানো হবে সেই নির্দিষ্ট তারিখটা জানান। তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো তোমরা আগামী 1 থেকে 2 মাসের মধ্যে অর্থাৎ জুন জুলাই মাসের মধ্যেই ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য 10,000 টাকা পেয়ে যাবে বলে বিভিন্ন নামি দামি সংবাদ মাধ্যমে উঠে আসছে। প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসের 5 তারিখের মধ্যে ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা তাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যেত, কিন্তু ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবছর 2 থেকে 3 মাস আগে অর্থাৎ জুন জুলাই মাসের মধ্যে তোমরা তোমাদের অ্যাকাউন্টে ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য 10,000 টাকা পেয়ে যাবে বলে অভিজ্ঞ মহলের ধারণা। তো বন্ধুরা, এই খবরটি শোনার পরে তোমরা যদি একটু হলেও আনন্দিত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে এরপরের ট্যাব বা মোবাইল ফোন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এরপরেই আসি ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা কবে পাবে এই প্রশ্নে। তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই, আগের বছরগুলিতে কেবলমাত্র ক্লাস 12-এ উঠলেই ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পেত, কিন্তু ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবছর থেকে ক্লাস 11-এ উঠলেই ছাত্রছাত্রীরা পেয়ে যাবে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা। এই আপডেটটি তোমরা অনেকেই জানো। ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা কবে পাবে এই প্রশ্নের উত্তরে আমি জানিয়ে রাখতে চাই, তোমরা সবেমাত্র মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ উঠেছ বা অনেক স্কুলে কিন্তু ভর্তি প্রক্রিয়া এখনও চলছে। তো তোমাদের আগামী 1 থেকে 2 মাসের মধ্যে ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলি নেওয়া হয় সেগুলি স্কুল কর্তৃপক্ষ জমা নিয়ে নেবে এবং ক্লাস 11-এর মাঝামাঝি সময়ে অর্থাৎ সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসের মধ্যে ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা পেয়ে যাবে ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য 10,000 টাকা। তো এটাই কিন্তু বন্ধুরা সঠিক তথ্য। এই তথ্যগুলির মাধ্যমে তোমরা যদি একটু হলেও উপকৃত হয়ে থাকো এবং চাও ট্যাব বা মোবাইল ফোন সংক্রান্ত এরপরের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তার জন্য তোমরা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।